এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, দু হাজার ছাব্বিশে নির্বাচনে প্রার্থী সংকটে বিজেপি। বাংলার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করলেও চরম অস্বস্তিতে পড়েছে বঙ্গ বিজেপি। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নানা কর্মসূচি এবং খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতুয়া এলাকা সফরের পরিকল্পনা সত্ত্বেও দলের টিকিটে লড়ার মতো যোগ্য প্রার্থীর অভাব প্রকট হয়ে উঠেছে। নির্বাচনী লড়াইয়ের আগে এই পরিস্থিতি পদ্ম শিবিরের অন্দরে চিন্তার ভাঁজ ফেলেছে। দলীয় সূত্রে খবর, দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের জন্য জেলা সভাপতিদের কাছ থেকে সম্ভাব্য প্রার্থীদের নাম চাওয়া হয়েছিল। নিয়ম অনুযায়ী আটশো বিরাশি জনের নামের তালিকা জমা পড়ার কথা থাকলেও হাতে আসা তালিকায় বড়সড় গলদ ধরা পড়েছে। দেখা যাচ্ছে তালিকায় এমন সব নাম প্রস্তাব করা হয়েছে যাদের সাধারণ মানুষ তো দূরস্থ, দলের সক্রিয় কর্মীরাও চেনেন না। অচেনা মুখ দিয়ে ভোট বৈতরণী পার হওয়া অসম্ভব জেনে দুশ্চিন্তায় পড়েছে রাজ্য নেতৃত্ব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দু হাজার উনিশ এবং দু হাজার একুশ সালের তুলনায় বাংলায় বর্তমানে বিজেপির শক্তি অনেকটাই কমেছে। একসময় বিজেপির টিকিট পাওয়ার জন্য রাজ্য দপ্তরের লাইন পড়ে যেত, অথচ এখন ছবিটা সম্পূর্ণ ভিন্ন। দু হাজার একুশ সালে জেতা সাতাত্তরটি আসনের সংখ্যা ইতিমধ্যেই কমে পঁয়ষট্টিতে দাঁড়িয়েছে। লোকসভা নির্বাচনে আঠারো থেকে বারোতে নেমে এসেছে আসন সংখ্যা। একের পর এক নির্বাচনে ভরাডুবির পর দলের নিচুতলার কর্মীদের মনোবল তলানিতে ঠেকেছে। দলের আধিনেতাদের একাংশ বর্তমান নেতৃত্বকে ব্যর্থতা দায়ী করেছেন। তাদের দাবি, সাংগঠনিক দুর্বলতার কারণেই আজ যোগ্য প্রার্থীর আকাল দেখা দিয়েছে। আন্দোলনের অভাব এবং জনবিচ্ছিন্নতার ফলে অনেকেই এখন পদ্ম প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে ভয় পাচ্ছেন। সব মিলিয়ে নির্বাচন যত এগিয়ে আসছে, প্রার্থী বাছাইয়ের এই কাঁটা বিজেপির জন্য ততটাই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। সব মিলিয়ে আগামী দিনের পরিস্থিতি কোথায় গিয়ে পৌঁছয় সেটাই এখন দেখার বাকি।